শ্রদ্ধেয় এলাকাবাসী, প্রিয় মাটিরাঙ্গা উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, আপনাদের জন্য এখন থেকেই মাটিরাঙ্গা বাজারে চালু করা হয়েছে
সুখবর, আপন diagnostic centre private limited.
আপন ডায়াগনস্টিক সেন্টার প্রাইভেট লিমিটেড। এখানে প্রতি সোমবার সকাল দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত নিয়মিত রোগী দেখছেন ও আল্ট্রাসোনোগ্রাম করছেন মেডিসিন ও শিশুরোগ চিকিৎসক consultant sonologist doctor Mohammad Hossain Al Mamun.
Doctor Mohammad Hossain Al Mamun.
Doctor Mohammad Hossain Al Mamun M B B S B C S D M U, সহকারী পরিচালক ও ডিস্ট্রিক্ট কনসালটেন্ট, সাবেক পরিবার পরিকল্পনা কার্যালয়, কক্সবাজার।
রোগী দেখবেন ও আল্ট্রাসোনোগ্রাম করবেন প্রতি সোমবার সকাল দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত। আপন ডায়াগনস্টিক সেন্টার প্রাইভেট লিমিটেড।